আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন দেখতে যাব দুনিয়ার সর্ব সর্বশ্রেষ্ঠ কবরস্থান হচ্ছে জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া, মাওয়া বলে, কেউ কেউ মাওলা বলে। এটা হচ্ছে মক্কা শরীফের কাবা শরীফ থেকে তিন কিলোমিটার দূরত্বে এটা অবস্থিত। আর জান্নাতুল বাকি হচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা হচ্ছেন মদিনা শরীফে। নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলছে নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে সামান্য দূরে, সামান্য হেঁটে যে ওইখান থেকে হেঁটে আসতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবদ্দশায় উনি একটা অভ্যাস ছিল, ফজর নামাজের পরে ফজর নামাজের পরে উনি গিয়ে জিয়ারত করতেন জান্নাতুল বাকিতে, এবং আসরের নামাজের পরে জিয়ারত করতেন জান্নাতুল বাকিতে। এখনও ঠিক ওই ট্রেডিশন রেখে খুলে দেওয়া হয়েছে, জান্নাতুল বাকিকে খুলে দেয় ফজর নামাজের পরে এবং আসর নামাজের পরে, এক হইতে দেড় ঘন্টা করে খোলা রাখে। মানুষ জিয়ারত করতে পারে, মানুষ ঘুরে ঘুরে দেখে, মানুষ আবেগ আবেগ আপ্লুত হয়, মানুষ ঘুরে ঘুরে দেখে, মানুষ আবেগ আপ্লুত হয়। সেখানে হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো জন স্ত্রীর মধ্যে দশ জনের কবর আছে ওইখানে। একজনের বড় জনের মা খাদিজাতুল কুবরার কবর হচ্ছে জান্নাতুল মাওয়া মক্কা শরীফে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট বিবি, একেবারে সর্বশেষ সর্বশেষ বিবি কিবতি মাইমুনা, হযরত মাইমুনা, সরি হযরত মাইমুনা, ওনার কবর কিন্তু মক্কা শরীফ মদিনা শরীফ থেকে কিছু দূরে, মদিনা শরীফের কাছে নেই, ওই যে জান্নাতুল বাকির কাছে নেই। তো এমন একটা মুকাদ্দাস, এমন একটা খুব মহত্বপূর্ণ জায়গা যে জান্নাতুল বাকি, সেটা বলার অপেক্ষা রাখে না। সেখানে ঘুরতে গিয়ে না ইমাম হযরত নবীজির দুই দৌহিত্র ইমাম হাসান, ইমাম হোসেন, দুইজনের মধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হচ্ছে জান্নাতুল বাকিতে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হচ্ছে কারবালাতে, ইরাকে। তারপর ইমাম জাফর সাদিক, ইনা ইমাম জয়নাল আবেদিন, ইমাম আরো অন্যান্য দশজন বিবির ওইখানে কবর আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে, নবীজির অন্যান্য মেয়েগণের কবরও ওইখানে আছে। এমন শোনা যায় দশ হাজার সাহাবি ওইখানে কিয়ামতের দিন নাকি কিয়ামতের ইয়ে ওই ওই কবরস্থানে একসাথে উঠবে।
দশ হাজার সাহাবি। তো ওইখানে সাহাবিদের আছে, তাবেইনরা আছে, তাবে তাবেইনরা আছে, গাউস কুতুব, পীর মাশায়েখ, ওলি, এদের কবরস্থানে একদম রিচ হয়ে আছে সেই কবরস্থানটা। এমন একটি কবরস্থান যেখানে গেলে অনেক শান্তি লাগে, অনেক শান্তি লাগে এবং ওনাদের এই কবরগুলো জিয়ারত করে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আমার এই ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও আপনারা দেখবেন, মজা লাগবে। পুরো ভিডিওতে আছে জান্নাতুল বাকির ইয়ে এবং জান্নাতুল বাকির মাঝে আছে ইসলামের তৃতীয় খলিফা। আমি একটু পরিষ্কার করে দিই, হুজুর পাক সাল্লাল্লাহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাকবারা আছে, যে মাজার ইয়ে আছে মসজিদে নববীতে, ওনার পাশে আছেন শাহিদ আছেন হযরত আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পাশে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইসলামের চার খলিফার মধ্যে দুই খলিফা আছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই রওজাতে, আর তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হচ্ছে জান্নাতুল বাকির ঠিক মাঝ বরাবর একটু উঁচু জায়গায়। আর চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সিরিয়াতে আছে সম্ভবত, সিরিয়াতে সিরিয়াতে না ইরাকে আছে, যে কোনো একটা এই দুই জায়গার মধ্যে যে কোনো সিরিয়াতে আছে। তো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরও আছে ইয়েতে, ইমাম জান্নাতুল বাকিতে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে এই কারবালাতে, বাগদাদে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরও আছে ওইখানে। অনেক বড় বড় মহর্ষি, অনেক বড় বড় মানুষ, আল্লাহর মানুষ, আল্লাহর প্রিয় বান্দাদের কবর আছে জান্নাতুল বাকিতে। সেটা দেখলে অনেক ভালো লাগবে। সুতরাং আমার ভিডিওটা পুরোপুরি আপনি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
জান্নাতুল বাকি কবরস্থানে, মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকি কবরস্থানে, যেখানে হাজার হাজার সাহাবীদের কবর দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে কবরটা, এটাই হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সুবহানাল্লাহ। এই কবরটা জান্নাতুল বাকি কবরস্থানের একেবারে মাঝখানে। এখানে হাজার হাজার সাহাবীদের কবর এবং এখনো প্রতিনিয়ত কবর দেওয়া হচ্ছে, অর্থাৎ হাজার হাজার মানুষের কবর এখানে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, এটাই হলো জান্নাতুল বাকির মাঝখানে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটাই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সুবহানাল্লাহ। চতুর্দিকে দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে এই কবরে। বিশেষ করে এই যে এইটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন সুবহানাল্লাহ, চোদ্দশো বছর আগের কবর। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এটাই জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যস্থান, জান্নাতুল বাকিতে অবস্থিত হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এটা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি একজন সাহাবী, আশারায়ে মুবাশশারার দশ জনের মধ্যে অন্যতম প্রথম নম্বরে যিনি, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে দেখে কান্না করতেছিলেন। সুবহানাল্লাহ। যে কবরের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর হলো কারো কারো জন্য জান্নাতের বাগান, আবার কবর কারো কারো জন্য জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। সেই কবরের ভয়ে একজন, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেন আবু বকর ফিল জান্নাহ, জান্নাতি একজন সাহাবী দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, সেই জান্নাতি সাহাবী যদি কবর দেখে কান্না করে, আর আজকে আমাদের কি অবস্থা? আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আছি এই মুহূর্তে জান্নাতুল বাকি কবরস্থানে। একটু জিজ্ঞেস করেন এই কবরটা কার?
वो सामने जाई का वो साहेब नहीं जानता।
হ্যাঁ, আমি জানতে চেষ্টা করতেছি এই কবরটা, বিশেষ করে এই কবরটা কার, এটাও একটু আকর্ষণীয় ভাবে এখানে একটু ই করা হয়েছে। এটা কার কবর?
हम्म।
হ্যাঁ
दाई हलीमा शायद।
জি, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ খেলাইছে।
हलीमा जो दूध पिलाई थी। हम्म चलो हाँ, जो दूध दूध पिलाई। दूध पिलाई।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন আমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করছি, একেবারেই জান্নাতুল বাকি কবরস্থানের মাঝখানে চলে আসছি। এখানে চতুর্দিকে লোক দাঁড়িয়ে কবর জিয়ারত করছেন। আমরা দেখতে পাচ্ছি কিছু সৌদিয়ান আলেম যারা বসে আছেন, হাজী সাহেবদেরকে নিষেধ করা হচ্ছে হাত উঠিয়ে মোনাজাত করা, এবং পুলিশের পাহারাদারি এখানে স্থাপন করা হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এই কবরগুলো, সমস্ত কবরগুলোই এগুলো জান্নাতুল বাকি কবরস্থানের অন্তর্ভুক্ত। এই জান্নাতুল বাকি কবরস্থানটা বিশাল, চতুর্দিকে এরিয়া দেখেন। আমরা ওই দিক দিয়ে ঢুকেছি, ওই যে এখান থেকে দেখেন লক্ষ্য করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখা যায়, ওই যে সবুজ গম্বুজ দেখা যায়, ওটাই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, ওই সবুজ গম্বুজের নিচেই। আর ওইটাই হলো মসজিদে হারাম, মসজিদে নববী। সুবহানাল্লাহ। এই পাশেই জান্নাতুল বাকি কবরস্থান আমরা প্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।